সময়টা ছিল 1971-এর। ভারত এবং পাকিস্তান যুদ্ধের কিছুদিন আগে মুম্বাই বন্দরে একটা জাহাজ আসে, আর এই জাহাজে ছিল 160 মিলিমিটারের হেভি মর্টার। যে ক্যারেটে করে এই হাতিয়ারগুলো এসেছিল সেগুলোর ওপরে ছিল ইসরায়েলের পতাকা। এর মানে ইসরায়েল যুদ্ধে ভারতীয় সেনার জন্য অস্ত্র পাঠিয়েছে। কিন্তু আপনি জানলে আশ্চর্য হবেন, ওই সময় ভারতের সাথে ইসরায়েলের কোনো রকম রাজনৈতিক সম্পর্কই ছিল না। উল্টো ভারত প্যালেস্টাইনের সাপোর্টে কথা বলতো। এছাড়া 1971 সালে ভারতের সাথে যুদ্ধ হচ্ছিল আমেরিকার ফ্রেন্ডলি কান্ট্রি পাকিস্তানের সাথে, আর আমেরিকা এই যুদ্ধে ভারতের বিপক্ষে ছিল। কিন্তু আপনারা জেনে থাকবেন যে ইসরায়েলের সব থেকে বড় এলাকা হচ্ছে আমেরিকা। তাহলে প্রশ্ন আসে, যে সময় ভারত ইসরায়েলকে একটা দেশ হিসেবে মান্যতাই দিত না, সেই ভারতকে সাহায্য করতে ইসরায়েল কেন আমেরিকার বিপক্ষে গিয়েছিল? ভারত এবং ইসরায়েলের সম্পর্ক অনেকটা পরকীয়া প্রেমের মতো।
গুরুত্ব বাড়ছে।
গোপনে তো তাদের সম্পর্ক খুবই ভালো, কিন্তু পাবলিকলি তাদের সম্পর্কটাকে লুকিয়ে রাখে তারা। 2016 সালে বুকিংস ইনস্টিটিউট এর প্রজেক্ট ডিরেক্টর তানভি ম্যাডাম এটা বলেছিলেন। কিন্তু সত্যি কি ভারত এবং ইসরায়েলের সম্পর্ক এইরকম? ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে ইন্ডিয়ান মিডিয়া সব জায়গাতে ইসরায়েল গাজা যুদ্ধের ভয়ানক দৃশ্য উঠে আসছে। ইতিমধ্যে এই নৃশংস যুদ্ধে হাজার হাজার মানুষ মারা গেছে। তবে এই যুদ্ধটা নিয়ে গোটা বিশ্ব যখন দুই দিকে সরে গেছে, তখন প্রশ্ন উঠছে, ভারত কার পক্ষে? বিশ্বের সবথেকে বড় গণতান্ত্রিক দেশ হওয়ায় ভারতের ইকোনমিক পাওয়ার যত বাড়ছে, ততই বিশ্ব রাজনীতির বড় বড় সব ঘটনা নিয়ে ভারতের মতামতের গুরুত্ব বাড়ছে। রিসেন্টলি ইসরায়েল গাজা যুদ্ধ হচ্ছে, সেটা নিয়ে ইউনাইটেড নেশনসে একটা রেগুলেশনস আনা হয় যে এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করা উচিত কিনা। কিন্তু ভারত সেখানে ভোট দিতে অংশগ্রহণই করেনি। অন্যদিকে আবার ভারত থেকে কোটি কোটি টাকা সাহায্য পাঠানো হয় প্যালেস্টাইনকে। এমনকি ভারতই একমাত্র অমুসলিম দেশ ছিল যারা প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনকে মান্যতা দিয়েছিল। তাই একটা প্রশ্ন বারবার করে উঠে আসছে যে ভারত কার পক্ষে, ইসরায়েল নাকি ফিলিস্তিন? আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের ভিডিওতে ভারত স্বাধীনতা থেকে আজ পর্যন্ত ইসরায়েল এবং ফিলিস্তিনের সাথে ভারতের সম্পর্ক কেমন ছিল এবং ভারত কার পক্ষে থাকে, কেন থাকে, এই সব কিছুর ইতিহাস আজকে আপনাদেরকে বলবো।
সময়টা ছিল 1938। ভারত তখনও স্বাধীন হয়নি। দেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন চরম পর্যায়ে ছিল। এই ফাঁকে ব্রিটিশরা দেশভাগের একটা আগুন ভারতে জ্বালাতে শুরু করেছিল। আর এইরকমই একটা সিমিলার ঘটনা ব্রিটিশরা প্যালেস্টাইনেও করেছিল। এ সময় প্যালেস্টাইনকে ভাগ করে একটা মুসলিম এবং আরেকটি ইহুদি দেশ তৈরির প্রস্তাব আসতে থাকে। তবে এই সময় যারা ভারতের লিডার ছিলেন তারা এটার বিরোধিতা করেন। 1938 সালে হরিজন পত্রিকায় গান্ধীজি লিখেন, ইহুদি জাতি যে অত্যাচার সহ্য করছে তার জন্য আমি ব্যথিত, কিন্তু যেভাবে ইহুদিদের আরবে বাসস্থান দেওয়া হচ্ছে আমি সেটা নিন্দা করি, কারণ প্যালেস্টাইন ঠিক ততটাই আরবদের যতটা ইংল্যান্ড ইংলিশদের এবং ফ্রান্স ফ্রেঞ্চদের। গান্ধীজি এই টু স্টেট সলিউশন অর্থাৎ দুটো আলাদা দেশের বিপক্ষে ছিলেন। আর এখান থেকেই ভারতের বিদেশ নীতিতে প্যালেস্টাইনের পক্ষে সরাসরি সাপোর্ট দেখা শুরু হয়। এরপর সময় হয় 1947 সালের 29শে নভেম্বর। ভারত স্বাধীন হওয়ার মাত্র 3 মাসের মাথায় ইউনাইটেড নেশনসে একটা রেগুলেশন আনা হয় যে প্যালেস্টাইনকে ভাগ করে ইসরায়েল দেশ তৈরি করা হবে কিনা। এই রেগুলেশনে 33টা দেশ ইসরায়েলের সমর্থনে ভোট দেয় আর 13টা দেশ ইসরায়েলের বিপক্ষে প্যালেস্টাইনের সমর্থনে ভোট দেয়। ওই সময় ভারত ওই 13টা দেশের মধ্যে ছিল যারা প্যালেস্টাইন ভাগের বিপক্ষে ছিল। যখন ইউনাইটেড নেশনসে এই রেগুলেশনটাকে আনা হয়েছিল তখন নেহেরু এটাকে অর্থনৈতিক বলেছিলেন এবং তারা এটাও বলেন ইহুদিরা ভারতকে কোটি কোটি টাকা ঘুষ দিতে চেয়েছেন ইসরায়েলের পক্ষে ভোট দেওয়ার জন্য। এমনকি নেহেরুর বোন বিজয়লক্ষ্মী, যিনি ইউনাইটেড নেশনসে ভারতের প্রতিনিধি ছিলেন, তাকেও ইহুদিরা মেরে ফেলার হুমকি দিয়েছিল। কিন্তু নেহেরু আবার তার কথায় কিন্তু এটাও বলেন যে ইহুদিদের জন্য চিন্তাভাবনা করা উচিত। সে সময় ইউনাইটেড নেশনসে ভারতের আরও একজন প্রতিনিধি ছিলেন কে.এম. পার্নিকাত। তিনি বলেন যে ভারত সবসময় আরবদের পাশেই দাঁড়াবে, কারণ ভারতে একটা বড় মুসলিম পপুলেশন থাকে, তাই তাদের ইমোশনকে ভারত সরকার আঘাত করতে চায় না। এই পর্যন্ত শুনে হয়তো আপনি ভাববেন যে ভারত তো সত্যি সত্যি প্যালেস্টাইনের পক্ষে এবং শুরু থেকে ইসরায়েলের বিপক্ষে ছিল, কিন্তু না। 1950 সালে যখন দুটি মুসলিম দেশ ইরান এবং তুর্কি ইসরায়েলকে একটা দেশের মান্যতা দেয়, তখন এই বছরে নেহেরু সরকার ইসরায়েলকে একটা দেশ হিসেবে রিকগনাইজ করে। আর 1953 সালে ইসরায়েল মুম্বাইতে তাদের একটা কনসুলেট ওপেন করে। তবে অবাক করা বিষয় হলো, ভারত ইসরায়েলকে একটা দেশ হিসেবে মান্যতা দিলেও কিন্তু ইসরায়েলের সাথে কোনো রকম রাজনৈতিক সম্পর্ক তৈরি করেনি। আর এই কারণে ওই সময়টাতে ভারতে ইসরায়েলের কোনো অ্যাম্বাসি ছিল না বা ইসরায়েলেও ভারতের কোনো অ্যাম্বাসি ছিল না। এদিকে আবার ইসরায়েলকে দেশের মান্যতা দিলেও প্যালেস্টাইনের স্বাধীনতা কিন্তু তখন থেকেই ভারতে বিদেশ প্রীতির একটা গুরুত্বপূর্ণ পার্ট হয়েছিল।
1992 সালে পিএলও এর লিডার ইয়াসির আরাফাত ভারতে আসেন। এখানে আপনাদেরকে বলে দেয় যে ইয়াসির আরাফাত 2-3 বার ভারতে এসেছিলেন, আর তিনি যতবারই এসেছিলেন তাকে খুব সম্মানের সাথে welcome করা হতো। 1992 সালে ইয়াসির আরাফাত যখন ভারতে এসেছিলেন তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন পিভি নারাসিমহা রাও। সে সময় নারাসিমহা রাও ইয়াসির আরাফাতকে এটা বলেন, ভারত ইসরায়েলে একটা এম্বাসি ওপেন করতে চায়। তখন ইয়াসির আরাফাত কোনো রকম প্রোটেস্ট করেননি, বরং তিনি এটা বলেন তিনি ভারতের ডিসিশনকে রেসপেক্ট করেন। 1992 সালের পর থেকে ভারত আর ইসরায়েলের সম্পর্কের মাঝে একটা বড় পরিবর্তন আসে। ইসরায়েল ভারতকে সেই সব টেকনোলজি দিয়েছিল যেগুলো ভারত তখন আমেরিকা বা পশ্চিমা দেশগুলো থেকে পেত না। 1999 সালে কার্গিল যুদ্ধে ভারতকে নানা ধরনের মিলিটারি ইন্টেলিজেন্স দিয়েছিল ইসরায়েল। সাথে আমাদের মিলিটারি পজিশনে যে সমস্যাগুলো ছিল সেগুলো তারা রেকটিফাই করে দেয়। এই কার্গিল যুদ্ধের পর থেকে ভারত এবং ইসরায়েলের মধ্যে ডিফেন্স ক্রিয়েট হয়। ভারতের সাথে যখন ইসরায়েলের সম্পর্ক ঠিক হচ্ছিল তখন কিন্তু ভারত প্যালেস্টাইনের সাথেও সম্পর্ক বজায় রাখে। 2003 সালে ভারত প্রথমবার গাজায় একটা রিপ্রেজেন্টেটিভস অফিস খোলে, যেটা পরে ওয়েস্ট ব্যাংকের রামাল্লায় শিফট করে দেওয়া হয়। 2011 সালে ভারত আবার প্যালেস্টাইনের সাথে দাঁড়ায়। সেখানে প্যালেস্টাইনকে একটা ফুল মেম্বার হিসেবে ইউনাইটেড নেশনসে প্যালেস্টাইনের হয়ে ভোট দেয়। 2014 সালে ইসরায়েল প্যালেস্টাইনের ওপর যে হামলা করেছিল তখন ভারত ইউনাইটেড নেশনসে ইসরায়েলের বিপক্ষে ভোট দেয়। দেখুন, এই পলিটিক্যাল হেল্পগুলো ছাড়াও ভারত কিন্তু নানাভাবে প্যালেস্টাইনকে সাপোর্ট করেছে। 1995 সাল থেকে এখন পর্যন্ত ভারত প্যালেস্টাইনকে মোট $30 মিলিয়ন আর্থিক সহায়তা করেছে। প্যালেস্টাইনের এডুকেশন, টেকনোলজি এবং বিভিন্ন ক্ষেত্রে ভারত স্কলারশিপ দেয়। অন্যদিকে 2013 সালে ভারত ইসরায়েলের থার্ড লার্জেস্ট ট্রেডিং পার্টনার হয়ে যায়। এমনকি ইসরায়েলের সবথেকে বড় ওয়েব অ্যান্ড বায়ারও কিন্তু ভারত। এর সাথে ইসরায়েল এবং ভারতের পিপল টু পিপল যে রিলেশন সেটাও কিন্তু স্ট্রং। 2015 সালে ভারতের প্রেসিডেন্ট প্রথমবার ইসরায়েল ভিজিট করেন, যেটা কিনা ভারত এবং ইসরায়েলের রিলেশন মাইলস্টোন ছিল। আবার 2017 সালে নরেন্দ্র মোদী প্রথম প্রাইম মিনিস্টার ছিলেন যিনি ইসরায়েলে যান। তবে এরপরের বছরই 2018 সালে নরেন্দ্র মোদী প্যালেস্টাইন ভিজিট করেন এবং সেখানে দাঁড়িয়ে তিনি বলেন প্যালেস্টাইনের জন্য ভারতের সাপোর্ট সবসময় আছে। এবার আপনি এতক্ষণ যা শুনলেন তাতে আপনার মনে একটা প্রশ্ন আসবে, সেটা হলো ভারত কি চায়, তারা একই সাথে কিভাবে দুটি দেশের সাথে সম্পর্ক বজায় রাখছে। এবার আপনাদেরকে বলি, ভারত কখনো কোনো কনফ্লিক্টে একটা পক্ষ না নিয়ে নিউট্রাল থাকার চেষ্টা করে, যেমনটা হয়েছিল কোল্ড ওয়ারের সময়, যখন ভারত রাশিয়া বা আমেরিকা কারোরই পক্ষে ছিল না। এমনকি অনগোয়িং রাশিয়া আর ইউক্রেনের যে যুদ্ধ হচ্ছে সেখানেও কিন্তু ভারত কারো পক্ষ নেয়নি। আর ঠিক একই ঘটনায় ইসরায়েল প্যালেস্টাইনের ক্ষেত্রে ইউনাইটেড নেশনস এর রেগুলেশন অনুযায়ী ভারত চায় টু স্টেট সলিউশন, মানে ইহুদিদের জন্য আলাদা দেশ ইসরায়েল এবং মুসলিমদের জন্য আলাদা দেশ প্যালেস্টাইন। আর এখন এই যুদ্ধের মধ্যেও ভারত সরকার না তো ইসরায়েলের সাপোর্টে কথা বলছে, না প্যালেস্টাইনের সাপোর্টে। আশা করি বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে ভারত ঠিক কি কি কারণে প্যালেস্টাইনকে সাপোর্ট করে। 1948 সালে যেভাবে প্যালেস্টাইনকে দুই ভাগ করে ধর্মের ভিত্তিতে নতুন দেশ তৈরি করার কথা বলা হয়েছিল, এতে গান্ধীজির মত একেবারেই ছিল না। ভারত স্বাধীন হওয়ার পর নেহেরু কিন্তু গান্ধীজির মতাদর্শকে এগিয়ে নিয়ে গিয়েছিল। এটা কো গেল গান্ধীজির কারণ। এছাড়াও পাকিস্তানের সাথে সে সময় ভারতের একটা যুদ্ধ হয়েছিল, আর মুসলিম দেশ হওয়ায় এই আরবীয় দেশগুলো পাকিস্তানকে শুরু থেকে সাপোর্ট করছিল। তাই ওই মুহূর্তে ভারত যদি প্যালেস্টাইনকে সাপোর্ট না করত, তাহলে আরবীয় দেশগুলোর সাপোর্ট ভারতীয়দের থাকতো না। এছাড়া সে সময় ভারতে 3 থেকে 4 কোটি মুসলিম জনগণ ছিল, তাদের সেন্টিমেন্টও সেখানে জড়িয়েছিল। তারপরে ধীরে ধীরে আরবে যখন তেলের সন্ধান পাওয়া যায়, তখন ওই আরবীয় দেশগুলোর গুরুত্ব ভারতের জন্য আরও বেড়ে যায়। আর এই কারণে প্যালেস্টাইনকে সাপোর্ট করা সে সময় ভারতের ফরেন স্ট্র্যাটেজি এর বড় একটা পার্ট ছিল। কিন্তু ভারত যেভাবে প্যালেস্টাইনকে সাপোর্ট করেছিল, তার প্রেক্ষিতে কিন্তু আরবীয় দেশগুলো ভারতকে সেভাবে সাপোর্ট করেনি। এমনকি ভারতে যে হিউজ পরিমাণ মুসলিম বসবাস করে, সেই ভারতকে অর্গানাইজেশনস অব ইসলামিক কর্পোরেশন এর মেম্বারশিপও দেওয়া হয়নি। এরকম বহু কারণে ভারতের বিদেশ নীতিতে ইসরায়েলের গুরুত্ব বাড়ে আর প্যালেস্টাইনের গুরুত্ব ধীরে ধীরে কমতে থাকে। তবে গুরুত্ব কমলেও ভারত কিন্তু আজও সরাসরি কারো বিপক্ষে কথা বলে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।